আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কোনো অসুস্থ ব্যক্তি করলা দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে কোনো অসুস্থ ব্যক্তি করলা দেখলে তার কি ব্যাখ্যা? আজকে এই সম্পর্কে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে করলা দেখে বা করলা খেতে দেখে তাহলে ইহা তার অসুস্থতা বৃদ্ধি পাওয়ার প্রতি ইঙ্গিত করে। কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে করলা দেখলে বা করলা খেতে দেখলে এটা তার অসুস্থতা আর বেড়ে যাবে এমনটি বোঝায়। দর্শক মণ্ডলী, কোনো অসুস্থ ব্যক্তি যদি এমন স্বপ্ন দেখেন তাহলে তখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, ইস্তিগফার করব, আল্লাহ যেন আপনার এই অসুস্থতা নিয়ামত থেকে সুস্থতার নিয়ামত দান করেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো সুস্থ ব্যক্তি যদি স্বপ্নে করলা দেখে বা করলা খেতে দেখে তাহলে এমত অবস্থায় সে যদি অবিবাহিত হন, কোনো সুস্থ ব্যক্তি যদি করলা দেখে অথবা খেতে দেখে এমত অবস্থায় সে যদি অবিবাহিত হন তাহলে স্বপ্নে করলা দেখা তার বিয়ের প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, ভালো একটি ব্যাখ্যা। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে করলা দেখে তাহলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে এমনটি বোঝায়। দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে করলা গাছ লাগাতে দেখে, দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কোনো ব্যক্তি করলা গাছ লাগাতে দেখে তাহলে সে বড়লোক হতে পারবে এমনটি বোঝায়। তার টাকা পয়সা অর্জন হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে করলার ভাজি অথবা করলার তরকারি দেখে অথবা করলার তরকারি খেতে দেখে তাহলে তার যদি কোনো উদ্দেশ্য থাকে তাহলে সেই উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ। যদি করলার ভাজি দেখে অথবা করলার ভাজ তরকারি খেতে দেখে আর যদি তার মনে কোনো উদ্দেশ্য থাকে, তার মনের মাঝে যদি কোনো নেক মাকসাদ থাকে তাহলে সে তার সেই নেক মাকসাদ পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, সাথে সাথে করলার ভাজি দেখা বা করলার তরকারি খেতে দেখা ঘরে মেহমান আসার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে করলা দেখে অথবা করলা খেতে দেখে তাহলে হতে পারে তার ঘরে মেহমান আসবে, হঠাৎ করেই তার ঘরে মেহমান চলে আসবে এমনটি বোঝায়। দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে করলা গাছ থেকে করলা পাড়তে দেখে তাহলে স্বপ্নদ্রষ্টার অভাব, তাহলে স্বপ্নদ্রষ্টা অথবা তার পরিবারের কারো সন্তান হবে এমনটি বোঝায়।
যদি কেউ করলা গাছ থেকে করলা পাড়তে দেখে তাহলে তার অথবা তার পরিবারের কারো সন্তান হবে এমনটি বোঝায়। দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পচা করলা দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি হারাম কাজে জড়িত থাকলে ভালো কাজে আসবে, আর যদি ভালো কাজে থাকে তাহলে ভবিষ্যতে যদি কোনো খারাপ কাজে আসার সুযোগ থাকে তাহলে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। এই স্বপ্নটা তার জন্য এই বার্তা দিচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো চিন্তাগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে করলা দেখে তাহলে এমন স্বপ্ন দেখা তার চিন্তা পেরেশানি দূর হবে এমনটি বোঝায়। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে করলা দেখে তাহলে এমন স্বপ্ন দেখা তার বিপদ আপদ দূর হবে, বালা মুসিবত দূর হবে এমনটি বোঝায়। আশা করি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।